আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব মাটি দূষণ। বিভিন্ন ধরনের ক্ষতিকর বস্তু মাটিতে মেশার ফলে মাটি দূষিত হয়। কৃষিকাজে ব্যবহৃত সার ও কীটনাশক, গৃহস্থালী ও হাসপাতালের বর্জ্য, কলকারখানার বিভিন্ন রাসায়নিক পদার্থ ও তেল ইত্যাদির মাধ্যমে মাটি দূষিত হয়। মাটি দূষণের ফলে জমির উর্বরতা নষ্ট হয়, গাছপালা ও পশু পাখি মারা যায় ও তাদের বাসস্থান ধ্বংস হয়। মাটি দূষণ মানুষের স্বাস্থ্যের উপরও ক্ষতিকর প্রভাব ফেলে। দূষিত মাটিতে উৎপন্ন ফসল খাদ্য হিসেবে গ্রহণের ফলে মানুষ ক্যান্সার সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। শিক্ষার্থীরা, ডান পাশে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে মাটি দূষণ। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবো একজন কৃষক জমিতে কীটনাশক প্রয়োগ করছেন। কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটি দূষিত হয়, যা ফসল, পানি ও পরিবেশের জন্য ক্ষতিকর। এবারে আমরা পড়ব শব্দ দূষণ। শব্দ দূষণ মানুষ ও জীবজন্তুর স্বাস্থ্যের ক্ষতি সাধন করে। বিনা প্রয়োজনে হর্ন বাজিয়ে, উচ্চস্বরে গান বাজিয়ে এবং লাউড স্পিকারে বা মাইক বাজিয়ে মানুষ শব্দ দূষণ করছে। কলকারখানায় বড় বড় যন্ত্রপাতির ব্যবহারও শব্দ দূষণের কারণ। শব্দ দূষণ মানুষের মানসিক ও শারীরিক সমস্যার সৃষ্টি করছে। অবসন্নতা, শ্রবণ শক্তি হ্রাস, ঘুমে ব্যাঘাত সৃষ্টি, কর্মক্ষমতা হ্রাস ইত্যাদি সমস্যা শব্দ দূষণের ফলে হয়ে থাকে। আমরা যখন তখন হর্ন না বাজিয়ে এবং উচ্চ শব্দ সৃষ্টি না করে শব্দ দূষণ রোধ করতে পারি। শিক্ষার্থীরা, আমরা ডান পাশে দুটি ছবি দেখতে পাচ্ছি। প্রথম ছবির নিচে লেখা রয়েছে শব্দ দূষণ। ছবিটি ভালোভাবে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো একজন রিকশা চালক মাইকে উচ্চস্বরে কিছু প্রচার করছেন, যা পথচারীদের জন্য বিরক্তিকর এবং ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত শব্দ মানুষের শ্রবণ শক্তি ও মানসিক স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
দ্বিতীয় ছবিটির নিচে লেখা রয়েছে গাড়ির হর্ন শব্দ দূষণ করছে। ছবিটি ভালোভাবে লক্ষ্য করলে আমরা দেখতে পাব বাস ও অন্যান্য যানবাহনের উচ্চ শব্দে দুই শিক্ষার্থী কান চেপে ধরেছে। গাড়ির হর্ন ও যানজটের শব্দ দূষণ পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলে, যা মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ক্ষতি করতে পারে।
এবারে আমরা পড়ব আলোচনা। নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। শিক্ষার্থীরা, তোমাদের খাতায় এরকম করে একটি ছক তৈরি করতে হবে। এরপর দুই নম্বরে বলা হয়েছে বিভিন্ন প্রকার দূষণের কারণ ও প্রভাব ছকে লিখি। শিক্ষার্থীরা, ছকের প্রথম অংশে রয়েছে বিভিন্ন প্রকার দূষণ, দ্বিতীয় অংশে রয়েছে দূষণের কারণ এবং তৃতীয় অংশে রয়েছে দূষণের প্রভাব। প্রথম দূষণটি হল বায়ু দূষণ। এর কারণগুলো হল কলকারখানার ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, জ্বালানি পোড়ানো, ধুলাবালি। বায়ু দূষণের প্রভাবগুলো হল শ্বাসকষ্ট, ফুসফুসের রোগ, পরিবেশের ভারসাম্য নষ্ট। এরপর পানি দূষণ। পানি দূষণের কারণগুলো হল শিল্প কারখানার বর্জ্য, রাসায়নিক সার ও কীটনাশক। পানি দূষণের প্রভাব পানিবাহিত রোগ, মাছ ও জলজ প্রাণীর মৃত্যু, বিশুদ্ধ পানির অভাব। এরপর মাটি দূষণ। মাটি দূষণের কারণগুলো হলো প্লাস্টিক, কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহার। মাটি দূষণের প্রভাবগুলো হলো মাটির উর্বরতা নষ্ট, ফসল উৎপাদন কমে যাওয়া। এরপর শব্দ দূষণ। শব্দ দূষণের কারণগুলো হলো যানবাহনের হর্ন, মাইকের শব্দ। শব্দ দূষণের প্রভাব শ্রবণ শক্তির ক্ষতি, ঘুমের সমস্যা, মানসিক চাপ ও উচ্চ রক্তচাপ। এবারে তিন নম্বরে বলা হয়েছে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করি। শিক্ষার্থীরা, সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করার পাশাপাশি তোমরা আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করতে পারো। সেক্ষেত্রে আলোচনার বিষয় হতে পারে দূষণের সংজ্ঞা ও প্রকারভেদ, প্রতিটি দূষণের কারণ, দূষণের প্রভাব, দূষণ রোধে করণীয় এবং দূষণ সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা। এই আলোচনা দূষণ সম্পর্কে সচেতনতা বাড়াতে সাহায্য করবে এবং পরিবেশ রক্ষায় সক্রিয় ভূমিকা নিতে উৎসাহিত করবে। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।